ব্লাড ব্যাংকে রক্তের চাহিদার সাথে যোগানের সামঞ্জস্য থাকতে হবে, তবেই রক্ত অপচয় হবার সম্ভাবনা থাকে না। তাই চাহিদার সাথে যোগানের সামঞ্জস্য রাখতে রক্তদানের ধারাবাহিকতা বজায় রাখা খুবই জরুরি। রক্তদান এমন একটা দান যার কোনো বিকল্প নেই। আগরতলা ধলেশ্বর মরচমনি বাজার ব্যবসায়ী বৃন্দ আয়োজিত গৌরাঙ্গ মহাপ্রভুর মহোৎসব উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্যোক্তাদের অভিনন্দন জানিয়ে কথা বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
রাজ্যে ব্লাড ব্যাংকগুলিতে রক্তের স্বল্পতা দূর করতে প্রতিনিয়ত এগিয়ে আসছে বিভিন্ন ক্লাব, সামাজিক সংগঠন ও ব্যবসায়ী প্রতিষ্ঠান। এতে করে স্বাভাবিকভাবে ব্লাড ব্যাংকের রক্তের স্বল্পতা অনেকটা কাটিয়ে উঠছে। আর একে আরও স্ফীত করার লক্ষ্যে এবার এগিয়ে এলো রাজধানী আগরতলা ধলেশ্বর মঠচৌমুহনী বাজারে ব্যবসায়ীরা। বিগত দিনের মতো এবারও বাজারে ব্যবসায়ীরা আয়োজন করে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর তিপ্পান্নতম মহোৎসব। আর এই উৎসবকে উপলক্ষে এবার আয়োজন করা হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। শুক্রবার দুপুরে মহতি এই কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য সহ আরও অনেকে। ব্লাড ব্যাংকের রক্তের স্বল্পতা দূর করার জন্য ব্যবসায়ীদের এই ধরনের উদ্যোগের প্রশংসা করে দিন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, রক্তের কোনো বিকল্প নেই। একজন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে অপর একজন মানুষকে রক্তদানের মধ্য দিয়ে এগিয়ে আসতে হবে। এর চেয়ে আর কোনো বড় দান হতে পারে না। রক্তদানের মধ্যে নেই কোনো জাতপাত, ধর্ম, বর্ণ। তিনি ব্যবসায়ীদের উদ্দেশ্যে এদিন বলেন, বিশ্বাস ছাড়া সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব নয়। একজন আরেকজনের প্রতি বিশ্বাস থাকলেই মানুষের মেলবন্ধন সবচেয়ে বেশি মজবুত হয়। তাই ব্যবসায়ীদের যেমন ক্রেতাদের প্রতি বিশ্বাসের প্রয়োজন, ঠিক তেমনি বিক্রেতাদেরও। এর জন্য বাজারগুলোর মধ্যে একটা স্বাস্থ্যকর প্রতিযোগিতা দরকার। যে বাজার যত বেশি বিশ্বাস অর্জন করতে পারবে, সেই বাজারে ক্রেতা সমাগম ঘটবে বেশি।
Negative, B positive, negative ইয়ে আছে, ওএস। তো এই ধরনের রক্ত যখনই আমাদের মজুত না থাকবে মুশকিল হয়। এবং আমরা জানি যখন রক্তের কখন প্রয়োজন হয়, এনিমিয়া পেশেন্টের মধ্যে রক্তের প্রয়োজন হয়, যারা দুর্ঘটনাজনিত সমস্যা হয় সেখানে মানে আকস্মিক দুর্ঘটনা হয় সেখানে রক্তক্ষরণ হয়, সার্জারি করতে গেলে সেখানে হয়, ক্যান্সার পেশেন্টদের তাদের রক্তের প্রয়োজন হয়। রক্ত সবসময় তার একটা এমন একটা জিনিস যার রক্ত ছাড়া কোনো অবস্থায় মানে মানুষ বাঁচতে পারে না। এবং উপরওয়ালাও এমনভাবে তৈরি করেছে শরীরের মধ্যে যে এটা একটা ভেহিকেলসের কাজ করে। আমরা জানি যে আরবিসি, ডাব্লিউবিসি, প্লেটলেটস, প্লাজমা, আবার এক একটার এক এক রকম উপাদান, মানে তার কাজ। একজন আরবিসি তার অক্সিজেন নিয়ে যায়, তো যেমন ডাব্লিউবিসি আছে প্রতিরক্ষার কাজে আসে, মানে বিভিন্ন যে ইয়েগুলো আছে যেমন প্লেটলেটস আছে সেটা রক্তক্ষরণ হলোকে তাকে বন্ধ করার, মানে সেটাকে যাতে ক্লট করার জন্য তার কাজ আছে। তো প্লাজমা যেটা আছে আমাদের লিকুইড, সেটা আছে যে অ্যান্টিবডির কাজ করে। তো বিভিন্ন দেখুন ভগবান এত সুন্দরভাবে শরীরের মধ্যে আমাদের প্রতিটা জিনিসের মানে জন্য বিভিন্ন কাজ বেঁচে দিয়েছেন উনি। তো আমি মনে করি যে ভগবানকে আমাদের স্মরণ করতে হবে এবং আপনাদের যে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর নামে আপনারা যে সংকীর্তন করে আসছেন এগুলোও কিন্তু এর মাধ্যমে আপনারা নিশ্চয়ই তার পুণ্যলাভ করবে। এবং এখানে মডার্নাইজেশনের বিষয়গুলো বলেছেন নিশ্চয়।
Video report, search India T N N.